আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলা পার্বতীপুর উপজেলার ঐতিহ্যবাহী আমবাড়ি গরুর হাট থেকে। আর চলে আসলাম আবারও আপনাদের কাছে পনমরা গরু বা অনেকেই বলে জেল খাটা গরু বা হাড্ডিসার গরু, অনেকে অনেকেই অনেক নামই দিচ্ছেন। তো আপনাদের সাপ্তাহিক আপডেট দেওয়ার জন্য চলে আসছি আজকে আবারও আমবাড়ি হাটে। আর আজকের হাট থেকে হাড্ডিসার গরুগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। দূরে কাছে দেশ প্রবাসী যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন লাগে এবং আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখতেছেন। চলুন আমরা একটু দু একটা দামের ধারণা দেই, তার আগে একটু দেখাই রেখে দেখেন দর্শক, এখান থেকে শুরু একদম শেষ পর্যন্ত। আশা করি একটা ভিডিওতে কভার হবে না, তবে পরবর্তীতে কন্টিনিউয়াসলি ভিডিও আসবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সম্পূর্ণ হাটের আপডেট পাওয়ার জন্য। আমরা একটু শুরুতেই দেখি এটা। চাচা এটা কয় দাঁত?
আটটা।
একেবারে জোয়ান না?
জি
একবারে জোয়ান, আট দাঁত। এটা কি আমাদের এদিককার নাকি অন্য অঞ্চল?
না এদিকে রে,
কত দাম এটা?
এটা পঁয়ত্রিশ ছত্রিশ চাষি বা
দাম পঁয়ত্রিশ ছত্রিশ চাওয়া দাম। কাস্টমার কিছু বলছে সকাল সকাল?
এই তিরিশ ভাঙ্গো কয়।
তিরিশ ভাঙে বলে। পুরাপুরি নাকি ভাঙে বিক্রি?
না ভাঙি বিক্রি বা উপরে বিক্রি।
পুরাপুরি হলে দেওয়া যাবে। আট দাঁত বয়সে শুরুতে একটা তিরিশ হাজারের গাভী দেখালাম আপনাদেরকে। ফুল বডি ভিডিও দেখায় দিই একটু আপনাদেরকে। এই যে, আর বয়সে কিন্তু জোয়ান, আট দাঁত। আর আমরা দেখবো এই পাশে কিন্তু বেশ কিছু হাড্ডিসার গরু আমদানি, মাশাআল্লাহ, সব পনমোড়া গরু। আর এখন পর্যন্ত যে দেখাচ্ছি সবগুলো আমাদের উত্তর অঞ্চলেরই গরু। আহ যখন কুয়াকাটা বা সিলেট আহ আর লবণাক্ত অঞ্চলে গরু দেখাবো অবশ্যই সেটা বলে দেবো আপনাদেরকে। এই যেটা ভাই আপনাদের কয় দাঁত ভাই এটা? কয় দাঁত এটা? জোয়ান একবারে পুরা বয়স, মানে আট দাঁত বয়সের গরু। মোটামুটি ফুল বডিটা দেখায় দেয় এই যে দেখেন মাশাআল্লাহ। কত দাম চাওয়া?
পঁয়তাল্লিশ।
চাওয়া দাম পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, আশা করি ফুল বডি দেখতে পাচ্ছেন। আর বেচা বিক্রি কি চল্লিশ ভাঙে?
হ্যাঁ
বেচা বিক্রি চল্লিশ ভাঙে নিয়ত?
চল্লিশ পার হয়।
চল্লিশ পার? হ্যাঁ, অনেক বেশি হয়ে যাচ্ছে। চাচার কথায় কিন্তু একটু গলমেল আছে। চল্লিশ পার নেবে, পঁয়তাল্লিশ চাচ্ছে দাম, তো চল্লিশ ভেঙেই বেচা বিক্রি হবে। আর এই পাশেও কিন্তু বেশ কয়েকটা গরু দেখতেছি আমরা, যেগুলো একেবারে হাড্ডি সার। দর্শক এই যে দেখেন হাড্ডি সার গরু, এগুলো আমরা দেখবো এই ভাইয়ের কাছে। ভাই কয়টা আছে ভাই?
তিনটা তো ভাই।
তিনটা। আচ্ছা, দাম কেমন আজকে? কেমন বুঝতেছেন সকাল সকাল?
না আসলাম তো এখন, একটু আগে আসলাম।
আচ্ছা, এখনো সেরকম কথাবার্তা হয়নি না?
না ভাই এখন কথা কেউ বলেনি, এখনো দেখেনি।
এভারেজ কেমন দাম পড়বে ভাই এগুলা?
চাওয়া দাম তো আপনার ভাই সাঁইত্রিশ,
চাওয়া দাম সাঁইত্রিশ, দুই দাঁত করে।
ওই দুই দাম
আচ্ছা, দুই দাঁত বয়স, চাওয়া দাম সাঁইত্রিশ হাজার। আহ বেচা বিক্রি এগুলা কি সমান তিরিশের দিকে?
পঁয়ত্রিশ হলে বেচবো ভাই,
পঁয়ত্রিশ হলে বেচা বিক্রি এগুলো।
বেশি চাবো না, লাভ নাই।
চাহে লাভ নাই, সকাল সকাল পঁয়ত্রিশ হলে বেচা বিক্রি করবে। ও বেচা বিক্রির সময় আরো কিছু কম হয়, যা বলে এখান থেকে কিন্তু বেচা বিক্রির সময় মোটামুটি একটা কম পাওয়া যায়। আহ তিরিশ বত্রিশের দিকে বেচা বিক্রি হবে, যেটা এভারেজ তিরিশ বাজার রাখলেও কেনা যাবে ইনশাল্লাহ। আর এই যে এই চাচার গুলা কিন্তু অলরেডি দেখাশোনা করাচ্ছে বেচা বিক্রির জন্য। একবারে চাচা অলরেডি দিয়ে দিছে দেখার জন্য। কয় দাঁত বাবা এটা যেটা দেখতেছে? চার দাঁত। দাম চাইছে কত চাই?
চল্লিশ।
চল্লিশ হাজার। চার দাঁত নাকি?
হুম।
চার দাঁতে চল্লিশ। এগুলো বাজেট কত রাখা যাবে? তিরিশ বত্রিশ কেনা যাবে? আচ্ছা, তিরিশ বত্রিশের টার্গেট হলে কিনতে পারবে, যে কিনবে তার টার্গেট আর কি।
বয়স সাত দাঁত।
চার দাঁতের গাভী। আর এই যে দেখেন এগুলো কিন্তু সব হাড্ডি সার, একেবারে হাড্ডি সার বনমরা গরু। এগুলো কিন্তু একবারে পুরো ফ্রেম গুলো শুধু কিনতে হবে দর্শক। দেখেন মনে হচ্ছে আয়নাঘর থেকে নিয়ে চলে আসছে বা জেল খাটা গরু। আহ, মোটামুটি বাজেট যা শুনলেন আপনারা সেই বাজেটে এটা কিন্তু একটু বড় সাইজ। কাকা এটা কত দাঁত?
পঁয়তাল্লিশ।
চাওয়া দাম পঁয়তাল্লিশ। বয়স কি বা?
বয়স দুই দাঁত পুরো।
একবারে পুরাপুরি। দাম দর করছে কেউ?
খরচে চল্লিশ একচল্লিশ।
চল্লিশ একচল্লিশ, পঁয়তাল্লিশ চাওয়া ছিল,
হ্যাঁ, দু এক দুই দুই হইলে দেওয়া যায়।
মানে বিয়াল্লিশ, বিয়াল্লিশ হলে দেওয়া যাবে। আর এটা এটা কত বাবা?
এটা পঁয়ত্রিশ বলে।
পঁয়ত্রিশ কয়, একটু উপরে হলে।
হ্যাঁ, উপরে হইলে এটাও।
আচ্ছা এটাও জোয়ান, এটাও আট দাঁত, পঁয়ত্রিশ বলছে, আর ছত্রিশ সাড়ে ছত্রিশ হলে বেচা বিক্রি।
তোমার কথা শোনো, যদি দেওয়া যায় দাও,
আর এই একটা দেখতেছে
আমারও তো দশ টাকার দরকার আছে।
কিনে বেচা বিক্রি করবে, ওনারাও কিন্তু দেখাশোনা করতেছে। আর আর এই পাশটাতেও কিন্তু আপনারা দেখতে পাবেন যে একেবারে হাটের কানায় কানায় পরিপূর্ণ হাড্ডিসার গরু, যতদূর চোখ যায়। আহ ক্যামেরা ফোকাসে যাচ্ছে না, অতদূর পর্যন্ত আছে হাড্ডিসার গরু। এই যে হরিণের মতো গরু আছে। আমরা
আরে
আমবাড়ি হাট থেকে দেখাচ্ছিলাম আপনাদেরকে। এইটা একটু দেখি, আহ, দাম দর চলতেছিল। ঠিক আপনাদের কাকার
কাকা, এটা চার দাঁত বা না।
হয়নি কাকা বিক্রি? বিক্রি হয়নি এখনো?
কত?
চার দাঁত।
হ্যাঁ, কত? এটা বিয়াল্লিশ দাম। হাসা হাসা
আর এই যেটা দেখতেছিলাম
লাল কিস্তি ফেলি। হ্যাঁ, হ্যাঁ
চাচা কত হলে বিক্রি করা যায়?
চাচা কত হলে দিবেন? হ্যাঁ কোন
কত হলে দিবেন? না আপনি আপনার গরু না, আপনি টার্গেট আছে না যে এত হলে বিক্রি?
বিয়াল্লিশ
বিয়াল্লিশ চাইছে উনি,
বিয়াল্লিশ চাইছেন।
বিয়াল্লিশ চাইছি। হ্যাঁ
আমি আঠাশ বলছি,
আচ্ছা, এই যে আঠাশ বলেছি,
আর পাঁচশো দেই।
আর পাঁচশো দিলে হবে? ও চাচা আরো পাঁচশো দিবা আছে, বিয়াল্লিশই দাম।
হ্যাঁ বিয়াল্লিশে দাম।
আচ্ছা, আমরা দেখতেছিলাম যে ওই ভাই দাম দর করতেছিল, মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ বলছে, পঁয়ত্রিশ পর্যন্ত উঠছে দাম, পার হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ পার হয়েছে।
তাহলে চল্লিশ ভাঙিয়ে বিক্রি হবে। আচ্ছা, আমরা দেখবো এই পাশে, এই যে একটা, এই যে
মোবাইলটা
এই পাশে বেশ কিছু গরু দেখতেছি, আর এর মধ্যে আহ দাম দরের কিছু ধারণা দেবো ইনশাল্লাহ। আর অবস্থা দেখেন, গরু কোয়ালিটি দেখেন, কি পরিমাণে গরু আমদানি আছে, আপনারা কিন্তু এক নজরে বুঝতে পারবেন। আর দাদু এটা কত দাম? দাম কত এটা? বিয়াল্লিশ, জোয়ান বয়স। দাম চাচ্ছে বিয়াল্লিশ হাজার, মাশাআল্লাহ। হাড্ডি সার। আচ্ছা, এগুলো তো চল্লিশ ভাঙিয়ে বেচা বিক্রি নাকি? পঁয়ত্রিশ ছত্রিশ দেওয়া যাবে? এরকম দাম করলে তো দেওয়া যাবে পঁয়ত্রিশ ছত্রিশ বললে। আচ্ছা ইনশাল্লাহ। আহ এরকম গরু কিনতে হলে পঁয়ত্রিশ ছত্রিশ বাজেট নিয়ে আসবেন আমবাড়ি হাটে। আহ আশা করা যায় ভালো ভালো কিছু গাভী গরু কিনতে পারবেন। আর আমরা দেখতেছিলাম যে এই পাশে এই গরুগুলো কিন্তু বেচা বিক্রির জন্য আপনাদের আহ সামনে নিয়ে চলে আসছে আর কি। এই যে সব হাড্ডি সার গরু চলছে, এগুলোর কিন্তু আহ দাম দর ও বেচা বিক্রি আপনাদের একটু ধারণা দেব। এই যে এক হাতে তো কয়টা গরু একাই এতগুলো সামলানো যায়? বাপরে, একজনে পাঁচটা সামলাতে, তাও আবার এক হাতে। আর চাচার সোয়াগটা কিন্তু সে আছে, এক হাতে গরু এক হাতে হলো সিগারেট, সরি বিড়ি। আর দেখাশোনা চলছে, আমরা আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছিলাম দর্শক।
এটা বয়স কি আর?
আর আমরা একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। এই গরুগুলো কিন্তু সকাল সকাল কাজ করছে গরুতে। আমরা দেখবো এই পাশেরটা একেবারে ছোট দেশি। বড় ভাই এটা কি জোয়ান?
জুয়ান ভাই,
জোয়ান বয়স। কত দাম ভাই?
দাম চা ভাই পঁয়ত্রিশ ভাই।
চাওয়া দামই পঁয়ত্রিশ।
জি ভাই।
আচ্ছা, বেচা কেমন কি দাম দর করছে ভাই আজকে? কেউ বলেনি। তো আশা করা যায় তিরিশে, আবার দু চার পাঁচশো কম বেশি সেটা করা যাবে। কিছু কম টম করে আপনারা কিনতে পারবেন। দর্শক আজকের মতো এই ভিডিওটা এখানে সমাপ্ত করতেছি, দেখাবে পরবর্তীতে। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আপনাদের একটু দেখায় রাখি, এরকম গরুগুলো আপনাদেরকে পরের ভিডিওতে আপডেট দেওয়ার চেষ্টা করবো। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো জায়গা থেকে আবারও আপনাদের সাথে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।